লাগাতার বারবার ভারতকে পরমাণু হামলার হুমকি পাকিস্তানের। সিন্ধু চুক্তি বাতিলের পর ফের একবার পরমাণু অস্ত্র হামলার হুমকি পাকিস্তানের। তবে এবারের সবচেয়ে বড় তাৎপর্য যে ভারতকে পরমাণু হামলার হুমকি দেওয়া হলো আমেরিকার মাটি থেকে। পাক সেনাপ্রধান আসিম মুনিরের হুঁশিয়ারি, আমরা একটি পরমাণু শক্তিধর দেশ, যদি মনে হয় আমরা ধ্বংসের পথে এগোচ্ছি তবে অর্ধেক বিশ্বকে সঙ্গে নিয়ে আমরা ধ্বংস হব। ভারত বাঁধ তৈরি করুক, আমরা অপেক্ষা করব। যখন বাঁধ তৈরি করা হয়ে যাবে আমরা 10টি মিসাইল ছুড়ে সেই বাঁধ ধ্বংস করে দেব। সিন্ধু নদ ভারতের পৈতৃক সম্পত্তি নয়। পাক সেনাপ্রধানের এমন হুমকিতে তীব্র চাঞ্চল্য শুরু হয়। কড়া প্রতিক্রিয়া দিয়ে বিবৃতি প্রকাশ করে বিদেশ মন্ত্রক। পরমাণু অস্ত্রের হুমকি দেওয়াটা পাকিস্তানের মূলধন। লাগাতার এমন দায়িত্বজ্ঞানহীন মন্তব্যে আন্তর্জাতিক দুনিয়া তাদের মতো সিদ্ধান্ত নিতে পারে। এর সঙ্গে এটাও প্রমাণিত হচ্ছে যে দেশে সেনাবাহিনীর সঙ্গে হাত মিলিয়ে আছে সন্ত্রাসবাদীরা, সেখানে পরমাণু অস্ত্র ভাণ্ডারের নিরাপত্তা, অখণ্ডতা এবং তার নিয়ন্ত্রণ কার হাতে, সন্দেহ থেকেই যাচ্ছে। এটাও অত্যন্ত হতাশজনক যে দেশের মাটি থেকে এমন মন্তব্য করা হলো, তারা ভারতের বন্ধু রাষ্ট্র। কোনোভাবেই পরমাণু হুমকির সামনে ভারত মাথা নোয়াবে না, তা আগেই পরিষ্কার করা হয়েছে। দেশের নিরাপত্তার স্বার্থে ভারত সব ধরনের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। পাহেলগামে জঙ্গি হামলার জেরে ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু চুক্তি বাতিল করেছে। শুখা মরশুমে এবার ভারত থেকে সেভাবে জল পায়নি পাকিস্তান। আবার বর্ষায় ভারত জল ছাড়ায় পাকিস্তানের বন্যা হয়েছে। ভারতের এই কূটনৈতিক কৌশলকে বারবার চ্যালেঞ্জের চেষ্টা করে যাচ্ছে পাকিস্তান। প্রতিরক্ষা ও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা অবশ্য পাকিস্তানের হুমকিকে বড় করে দেখছেন না। তারা বলছেন, পাক সেনাপ্রধান আমেরিকার মাটি থেকে যেভাবে এই মন্তব্য করেছেন তাতে সে দেশের সরকারের ইন্ধন না থাকলে এটা সম্ভব নয়। তাহলে কি ভারতকে চাপে ফেলতে আমেরিকা অস্ত্র হিসাবে পাকিস্তানকে ব্যবহার করল? সেই প্রশ্ন উঠছে। Bureau report, NKTV Bangla.